হ্যালো সবাইকে, আজকে একটা খুব ইম্পর্ট্যান্ট প্রশ্নের উত্তর দিতে এই ভিডিওটা বানাতে এলাম। গত মাসে আমার একজন সাবস্ক্রাইবার আমার একটা কোনো ভিডিওতে এসে কমেন্ট করেছিলেন যে প্রায় 2.5 বছর ধরে উনি law of attraction এবং ম্যানিফেস্টেশনের বহু টুলস অ্যান্ড টেকনিক্স ফলো করছেন, ট্রাই করেছেন, কিন্তু ওনার মনে হচ্ছে যে law of attraction ওনার জন্য কাজ করছে না। আদেও কি তাই? ফলে আমি যখন দেখলাম এরকম একটা প্রশ্ন বা এরকম একটা কনফিউশন তৈরি হয়েছে, তখন আমি দেখলাম যে এই কনফিউশনটা কিন্তু প্রচুর মানুষের হয়। মানে ধরুন প্রায় 10 জনের মধ্যে 7 জন মানুষই এই কনফিউশনে ভোগেন যে law of attraction হয়তো তাদের জন্য কাজ করছে না, বা করলেও কিভাবে করছে ওনারা বুঝতে পারছেন না। চলুন আজকে এই প্রশ্নের উত্তরটা দিই যে কিভাবে বুঝবো যে law of attraction কাজ করছে না কাজ করছে না, বা যদি কাজ করছে না তাহলে কেন কাজ করছে না। যদি ভিডিওটা একটু লম্বা হয় প্লিজ ধৈর্য ধরে ভিডিওটা শেষ অবধি দেখতেই হবে, তবেই কিন্তু সমস্ত কনফিউশন দূর হবে। না হলে কিন্তু ওই অদ্ভুত একটা কনফিউজিং ট্র্যাপের মধ্যে আমরা এবং আপনারা ঘুরতেই থাকবেন। তাহলে চলুন, প্রথম কথা, law of attraction কাজ করছেই, সব সময় কাজ করছে। হ্যাঁ, প্রশ্নটা হলো সেটা আমার মনের মতন কাজ করছে কিনা। অধিকাংশ ক্ষেত্রে ধরুন আপনি একটা কিছু চাইছেন, একটা কোনো ডিজায়ার আপনার মনে এসছে যেটা পূরণ হোক বলে আপনি চাইছেন, এবং আপনি law of attraction ম্যানিফেস্টেশনের কিছু টুলস অ্যান্ড টেকনিক্স শিখেছেন এবং কিভাবে সেটাকে ইউজ করবেন সেটাও শিখেছেন, কিন্তু যখন ইউজ করছেন সবার আগে আপনার মনের মধ্যে যে কনফিউশনটা তৈরি হবে, আদেও কি এগুলো কাজ করে? যদি কাজ করতো তাহলে তো পৃথিবীর 90% প্রবলেম law of attraction ম্যানিফেস্টেশনেই solve হয়ে যেত। তাহলে তো মানুষের জীবনে এত দুঃখ, কষ্ট, দারিদ্র, টাকা না থাকা, এত কঠিন কঠিন রোগ, এত ঝগড়া, অশান্তি, মারামারি থাকতোই না, ঠিক কি না? ফলে এই ডাউটটা সবার আগে আপনাকে পেছন থেকে টেনে ধরবে এবং আপনার বারবারই মনে হবে যে যাই করি না কেন, ধুর এসব হয়তো গল্প কথা, এগুলো হয়তো কাজ করে না। ফলে এখানেই আপনি এক বালতি দুধে এক ফোঁটা লেবুর রস ফেলে দিলেন এবং পুরো দুধটা ছানা কেটে গেল। দ্বিতীয় হচ্ছে অকৃতজ্ঞতা। বিশ্বাস করুন, আনগ্রেটফুল থাকা, অকৃতজ্ঞতা যে কি সাংঘাতিকভাবে মানুষের জীবনকে একটা নেগেটিভ লুপের মধ্যে নিয়ে যায়, সেটা যারা অকৃতজ্ঞতা থেকে আমার মতন কৃতজ্ঞতায় শিফট করেছেন এবং যারা প্রতিদিন উঠতে বসতে খেতে শুতে ঘুমোতে ঘুমোতে যাওয়ার আগে ঘুমিয়ে ঘুমিয়েও কৃতজ্ঞতা জানান বা কৃতজ্ঞতা ফিল করেন, তারা ক্লিয়ার এই পার্থক্যটা দেখতে পান যে অকৃতজ্ঞতার জীবন থেকে কৃতজ্ঞতার জীবনে শিফট করলে কি সাংঘাতিক সাংঘাতিক ম্যাজিক জীবনে হয়, যেগুলোকে আমরা ম্যানিফেস্টেশন পূরণ হওয়া বলি। যেমন আমি এক সপ্তাহ আগের একটা ছোট্ট ঘটনা বলছি। একটি মেয়ে একটি চাকরি পেয়েছে, মানে আমার মাধ্যমে পেয়েছে আর কি, আমি করে দিয়েছি, এ কথা আমি আর বলি না। আমার চিন্তা ভাবনায় আমূল পরিবর্তন এনেছে law of attraction এবং ম্যানিফেস্টেশন, তাই জন্যেই আজকের জীবনটা আমি লিড করতে পারছি এবং এত কনফিডেন্টলি আমার ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারছি। তো মেয়েটি 3 মাস 4 মাস চাকরি করেছে এই বছর, করে তার বোনাস পাওয়ার কথা, মানে যেখানে সে চাকরিটি করছে তার বোনাস পাওয়ার কথা, এবং বোনাস দেওয়ার কথা ছিল 3000 টাকা, বোনাস দিয়েছে 2000 টাকা। তো আমি যখন তার মাকে জিজ্ঞাসা করলাম যে কি গো, মেয়ে তো বোনাস পেলো, কেমন লাগছে? হ্যাঁ ওই পেলো, 3000 টাকা দেবে বলেছিল, 2000 টাকা দিয়েছে। বিশ্বাস করুন আমার এত হাসি পেল, অ্যাজ ওয়েল অ্যাজ আমার সত্যি খুব কষ্ট হলো ওই মহিলার জন্য, কারণ ওনার ভুল নয়। আমরা 99% মানুষ, হ্যাঁ আমরা 99% মানুষ এইভাবেই ভাবি। অর্থাৎ আমাদের সমস্ত চিন্তা ভাবনার কেন্দ্রবিন্দু 3000 টাকা দেবে বলেছিল, 2000 টাকা দিল কেন, 2000 টাকায় কি হয়? এটা হচ্ছে অকৃতজ্ঞতার মনোভাব। আর কৃতজ্ঞতার মনোভাব হচ্ছে আমার তো 4 মাস আগে চাকরিটা পাওয়ার কথাই ছিল না, এক বছর চাকরি না করলে তো কোনো কোম্পানি বা কোনো ইনস্টিটিউশন বা যাই বলুন বেশিরভাগ ক্ষেত্রে তো বোনাস দেয়ই না। সেখানে আমি মাত্র 4 মাস চাকরি করেছি, কাজ করেছি, এবং আমাকে যে এইটুকুনিও বোনাস দেওয়া হয়েছে, হে ঈশ্বর, তাই জন্য আমি তোমার কাছে আন্তরিকভাবে কৃতজ্ঞ। এবং যার কাছে কাজ করছি, যিনি আমাকে চাকরি দিয়েছেন, যিনি আমাকে বোনাসটাও দিলেন, তার কাছেও আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ যে 2000 টাকাও তো বোনাস পেয়েছি, এটাও তো পাওয়ার কথা ছিল না, এই 2000 টাকাতেও তো কিছু করতে পারবো, নিজের জন্য কিছু কিনতে পারবো, মায়ের জন্য কিছু কিনতে পারবো। কিন্তু অদ্ভুতভাবে আমি দেখলাম আর সবার মতন একেবারেই কিন্তু কৃতজ্ঞতার লেশ মাত্র ছিল না, র্যাদার ভেতরে ভেতরে কিন্তু কমপ্লেনের ভাইব্রেশন ছিল যে দিলই যদি 3000 কেন দিল না, 2000 কেন দিল। ফলে এখানে বোঝা যাচ্ছে আপনার মনোযোগ কখনোই কিন্তু কি হলো, কি পেলেন আর কি এলো তাতে নেই। কি এলো না, কোনটা আসা উচিত ছিল, ওটা এলে আরও বেটার হতো, সেই নেগেটিভ জোনের মধ্যেই আটকে আছে।
আর বিশ্বাস করুন, যারা সত্যি সত্যি ম্যানিফেস্টেশনকে উপলব্ধি করতে চান, যারা জীবনে ম্যাজিক হচ্ছে বলে সেটাকে দেখতে চান, আপনাদেরকে অতি অবশ্যই অকৃতজ্ঞতা থেকে কৃতজ্ঞতায় আসতেই হবে। কি নেই সেখান থেকে কি আছে তাতে পৌঁছতেই হবে। এইটুকুনিও যদি পাওয়া যায় সেটার জন্যেও ধন্যবাদ দিতে হবে। খারাপ সিচুয়েশনেও ফিল করতে হবে এই খারাপের মধ্যেও কোনটা ভালো হলো, এই খারাপ সিচুয়েশন আমাকে কি শেখাতে এসেছে, এই খারাপ সিচুয়েশন, এই অসুবিধা, এই বিপদ থেকে আমি কি পেতে পারি, আমি কি শিখলাম। থার্ড এবং লাস্ট পয়েন্ট, আপনি চান বা না চান law of attraction কাজ করছেই, ঠিক ল অফ গ্র্যাভিটেশনের মতন। কিন্তু আপনি খেয়াল করে দেখুন, আপনি কোনটা চান তার থেকে অনেক বেশি আপনি কোনটা চান না সেদিকেই আপনার মনোযোগ। ছোট্ট দুটো এক্সাম্পল দিয়ে বলি, জানি ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, কিন্তু যারা ধৈর্য ধরে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে পারবেন, দেখবেন, বা যাদের সেই ধৈর্য আছে তারা অবশ্যই লাভবান হবেন। সামান্য কিছু পরিবর্তন নিজের চিন্তা ভাবনায় তো অবশ্যই দেখবেন। প্রয়োজনে 3 থেকে 4 বার ভিডিওটা দেখুন, আখেরে ক্ষতি হবে না। ধরুন আমি দোকানে যাব জিনিস কিনতে, আমি বাড়ি থেকে বেরোচ্ছি এটা ভেবে আচ্ছা ওটা আমার এখন ভীষণ দরকার, যদি ওটা দোকানে না থাকে। ফলে আপনি কিন্তু নেগেটিভ অ্যাফার্মেশন নিজেকে দিতে দিতে রাস্তা দিয়ে যাচ্ছেন দোকানের উদ্দেশ্যে, যদি না থাকে, যদি না থাকে, যদি না থাকে। কিন্তু আপনি তো না থাকেটা জানতে যাচ্ছেন না, আপনার উদ্দেশ্য জিনিসটা কেনা এবং জীবনে ব্যবহার করা। তাহলে উল্টো করে ভাবছেন না কেন, বাহ কি এক্সাইটেড লাগছে, দোকান থেকে কিনবো, তারপরে সেটা ইউজ করব, আহ কি দারুণ, সেটা কিন্তু ভাবছেন না। ভাবা থেকে দোকানে পৌঁছানো পর্যন্ত শুধু একটা ভাবনাই ভাবছেন, যদি না থাকে, যদি না থাকে, যদি না থাকে। আরে মশাই, ইউনিভার্সকে এবং নিজের আত্মাকে তো সমানে নেগেটিভ অ্যাফার্মেশন দিচ্ছেন, না থাকলে কি হবে? তাহলে কি চাই সেটা কিন্তু বলছেন না, কি চাই না সেটা বলছেন। সম্পূর্ণ মনোযোগটা যেটা চান না তার দিকে। আর সেকেন্ড এক্সাম্পল, ধরুন কোনো কারণে ব্যাংকে যাবেন। ব্যাংক মানেই আমাদের মধ্যে, মানে আমাদের চোখে যে ছবিটা ভেসে ওঠে, বিশাল কাতারে কাতারে লোকের লাইন এবং ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকা। সেই মাত্র ব্যাগ গোছাতে গোছাতে, ছাতা নিতে নিতে, সানগ্লাস নিতে নিতে, জল খেতে খেতে সমানে বলছেন আজ প্রচুর দেরি হবে, প্রচণ্ড ভিড় থাকে ব্যাংকে, বাবা কত সময় লাগবে।
আপনি কিন্তু আদৌ এটা চান না। আপনি চান ব্যাংক ফাঁকা থাকুক, চটপট গিয়ে ঝটপট কাজ সেরে বাড়ি চলে আসতে। কিন্তু কন্টিনিউয়াসলি কিন্তু মনে মনে বলছেন প্রচুর ভিড় থাকবে, প্রচুর সময় লাগবে, ওরা একদম তাড়াতাড়ি কাজ করবে না, ওরা প্রচুর হ্যারাস করবে। তাহলে ইউনিভার্সকে কি সিগন্যাল দিতে দিতে ব্যাংকে যাচ্ছেন? তার জায়গায় উল্টো বলুন, আজ আমার ব্যাংকের কাজ ভীষণ তাড়াতাড়ি হয়ে যাবে, ব্যাংক তো পুরো ফাঁকা থাকবে, একদম মাঠ ময়দান, ব্যাংকের লোকগুলো কি ভালো, কি ফাস্ট কাজ করে, এতটুকুনি দাঁড় করিয়ে রাখে না। কন্টিনিউয়াসলি বলতে বলতে যান আর ম্যাজিকটা গিয়ে দেখুন। আর দেখে এসে অবশ্যই আমাকে কমেন্টে জানান ম্যাজিক হলো কি না। ফলে এই ছোট্ট ছোট্ট পরিবর্তনগুলোকে চারপাশে লক্ষ্য করা শুরু করুন। এই পজিটিভ ছোট ছোট ঘটনাগুলো যেই চারপাশে লক্ষ্য করা শুরু করবেন, খুশি হওয়া শুরু করবেন, গ্রেটফুল হওয়া শুরু করবেন, সঙ্গে সঙ্গে দেখবেন বড় বড় পরিবর্তন হচ্ছে। আস্তে আস্তে ছোট ছোট স্টেপে বড় বড় মনের চাহিদার জিনিস, মনের ইচ্ছা পূরণের জিনিস হতে শুরু করেছে। আর অবশ্যই তার জন্য একটু সময় দিন নিজেকে, নিজের প্র্যাকটিসকে, নিজের কৃতজ্ঞতাকে, নিজের ধৈর্যকে এবং নিজের ভেতরের চিন্তাভাবনার পরিবর্তনের জন্য। আর দেখুন ম্যাজিক হয় কি না। খুব ভালো থাকুন, চটপট দেখা হচ্ছে পরের ভিডিওতে law of attraction ম্যানিফেস্টেশনের আরও কোনো একটা দুর্দান্ত এক্সাইটিং টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভীষণ ভালো করে কালী পুজো কাটান, খুব ভালো থাকুন, সবাইকে খুব ভালো রাখুন। টাটা।